দিলাম।
বাগান চাইতে ভিডিও তোমার নিজে বাবা, বাগানকে বলছে নিজে বাবা, বাগানকে বলছে নিজে বাবা, বলে
আচ্ছা, আমাদের মন, আমাদের মনের সাথে কারোর
হুম।
এত দামি মদ খাচ্ছি একদম।
আহ, মদ টদ নিয়ে কথা বলো না
বলছে আমার নিজে বাবা, বলছে আমার নিজে বাবা। বলছে এত পয়সা ইনকাম করে বাবার পয়সা অতুলনীয়, বাবা সাগরের চেয়ে বেশি পয়সা বাবার
না, আমার সব বাবা।
বাবা। আমরা গরিব মানুষ, আমরা কম দামি মাছ খাই।
নিজে।
এই যে পুকুর থেকে ধরে নিয়ে এসেছি আমি মাছগুলো, এসব মাছই খেতে হচ্ছে।
হ্যাঁ
আমার পুকুরের মাছ তো এটা।
হ্যাঁ হ্যাঁ, পুকুরটা কর না, মানে বলেছে
কি চারটে পুকুর ভাড়া দিয়েছি কি এমনি এমনি নাকি? হুম, পুকুর আছে বলে পার ডে মাছ খেতে পারছি, নাহলে খেতে পারতাম
সারা পুকুরে জাল ফেলে মাছ ধরবো, আরো করে মাছ ধরবো জাল ফেলে, জাল দিয়েছি আর আনতে বলেছি, ফেনা বুদ্ধি 8 জাল দিয়েছি,
না। আমার পুকুরে তোমার মাছ ধরতে হবে না। চারটে পুকুর ভাড়া নিয়েছি কি এমনি এমনি? হ্যাঁ,
জাল ফেলে মাছ ধরবো, সারা বছর যখন ইচ্ছা ধরবে, জাল ফেলে বড়।
তোমাদের বৌদি এখন মাছ ভাজবে, অনেক মাছ, ঠিক আছে? মাছ ভাজা শুরু করে দিয়েছে, মাছ ভাজা খাবো। এই খাওয়ার জন্যে মানে আমাদের দাদা মাছ খুব ভালোবাসে, ঘুমিয়ে পড়েছে অবশ্য এখন। দাদা মাছ টাছ খাবে তো? মাছ ভাজা?
হ্যাঁ খাবো, উঠছি তো, উঠছি তো খাবো।
হ্যাঁ, কি বলছো? দাদা এখন ভাজা হয়নি, এখন ভাজা হয়নি, একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে।
আর দিতে পারবে না, ভিজে যাচ্ছে, খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরে মাছ ভাজা খাওয়াবো, স্পেশাল মাছ এটা। অনেক মাছ দিয়েছি গো তোমাকে।
হ্যাঁ মাছ খাবো না, মাছ ভালো ভালো হয় না,
কেন? হ্যাঁ ভালো হয়ে যেত।
মাছের মধ্যে বেড়ে করে একটা রোল যায়।
এ শঙ্কর দা, অনেক মাছ, একটু বিট নুন ছড়িয়ে দাও, দারুণ খেতে লাগবে।
না বিনু নয়, নুন দিয়েছি।
হ্যাঁ, আমাদের মাছ ভাজা ফাইনালি কমপ্লিট হয়েছে।
ও নুন খায় না।
তো এবার এরা খাওয়া শুরু করেছে, আমিও খাবো। কেমন লাগছে? নুন নুন লাগছে একটু?
নুন লাগবে? বড় মাছটা খাচ্ছে সবচেয়ে কিন্তু।
পরমান্ন আমাকে একটু দাও।
আবার বলবে আমি মাছ খাই না, কিছু খাই না, ঠিক আছে? হ্যাঁ, ভাবছো তো কি দিবি বল তুই, তোকেই আগে বল।
কি দিবি বল?
ওই তো রুমাল রুটি আমি
রুমাল রুটি কটা দিবি? একটা না দুটো?
যা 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 লাগবে।
সবার যা লাগবে তাই তো। আর বাপিরা কি দেবে?
আমি সমর্থন করলাম। আমি
ও তো
বল, যা চাইবি তাই দেবো।
ওই নেতাগুলো বলে না, নেতাগুলো বাড়িতে বলে না, আমি সমর্থন করলাম।
ও তো দিয়ে দিচ্ছে। আচ্ছা আমি রসগোল্লার দাম দেবো, যা।
তুমি রসগোল্লা কোল্ড ড্রিঙ্কস।
কোথায় এই রসগোল্লা এটা তো না।
বাংলা খায়, বাংলা খাবে,
রসগোল্লার দাম দেবো, রসগোল্লা,
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ,
পেপসি।
আমি ওর সঙ্গে মিশি না।
মিষ্টি কিন্তু।
না না তোর সঙ্গে মিশবো, আমাকে ডাকছিল, আরে না না আমার আঙুলের ভাই আসবো না আজ।
শোনো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
যত নিচু যাবি
এই আর কার রুটি লাগবে বল?
আর কার লাগবে না। যত নিচু যাবি অত পাতলা হবে, যত টানে যাবি
বল, অনেক রুটি আছে এখনো, দেখ এখনো এত রুটি আছে।
হয়তো রুটি লাগবে।
রুটি লাগবে? তোমার রুটি লাগবে?
বড়টা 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 কে বলতে পারছে না?
তোমার রুটি লাগবে? তোমার রুটি লাগবে?
হ্যাঁ না লাগবে না।
তোর?
আমার লাগবে, লাগবে বলবো।
তোমার লাগবে? নিয়ে নেবে। এত রুটি বেঁচেছে, কেউ খাবে না কিন্তু।
কালকে সকালে আমি খেয়ে যাবো।
বাসি রুটি খাবে?
হ্যাঁ হ্যাঁ,
তারা দিতে পেরে দিবি।
ওই দেখ,
আমি দেখাচ্ছি, ধরো। এ কি গো, কোথায় যাচ্ছ? আরে সামনে একটু যাও,
মাননীয় সাংসদ, সদর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ এবং অতীত দিনের প্রখ্যাত ফুটবলার মাননীয় শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয় বিবেকানন্দ সংসদের শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতৃ আরাধনায় মাতৃ দর্শনে উপস্থিত হয়েছেন। প্রসূন ব্যানার্জি মহাশয় বিবেকানন্দ সংসদের মণ্ডপ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। সমস্ত বিবেকবিলবাসী সাংসদ এবং অতীত দিনের প্রখ্যাত ফুটবলার মাননীয় শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয় ৫১তম বর্ষে পদার্পিত বিবেকানন্দ সংসদের শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতৃ আরাধনায় মাতৃ দর্শনে উপস্থিত হয়েছে।
চলো।
সংঘের তরফ থেকে ওনাকে আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। হাওড়া সদর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ এবং অতীত দিনের প্রখ্যাত ফুটবলার মাননীয় শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সকল বিবেকবিলবাসী, এলাকাবাসী এবং বিবেকানন্দ সংসদের সমস্ত সদস্যদের দিক থেকে আমরা ওনাকে আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। বিবেকানন্দ সংসদ মানুষের পাশে, মানুষের সাথে সবসময় থাকতে হবে।
বানিয়েছে।
খুব সুন্দর বানিয়েছে। হ্যাঁ,
এগুলো তো আমরা ফেলে দিই, এগুলো দিয়ে কি সুন্দর
আমার কাছে আছে, লাগবে?
সর্বদা নিয়োজিত থাকে এবং স্থানীয় প্রশাসন, রাজ্য সরকার প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ, কারণ আমরা যখনই যেভাবে কারোর কাছে সাহায্যের জন্য প্রত্যাশী হই, প্রত্যেকেই আমাদের পাশে দাঁড়ায়।
দেখে নাও কিভাবে বানিয়েছে।
হাওড়া সদর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয় বিবেকানন্দ সংসদের মণ্ডপে এসে উপস্থিত হয়েছেন। বিবেকানন্দ সংসদের পক্ষ থেকে ওনাকে আমরা আমাদের আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সাংসদ, অতীত দিনের প্রখ্যাত ফুটবলার মাননীয় শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয় বিবেকানন্দ সংসদের ৫১তম বর্ষের মাতৃ আরাধনায়।
ভয় পাচ্ছিস কেন?
হাই।
কি লাল হয়ে গেছে সোনা? হ্যাঁ, কি লাল হয়েছে?
চলো পোঙ্গা।
সজনী সজনী।